খুবই অযৌক্তিক, খুবই অন্যায়। ফাইভ পার্সেন্ট কোরআনের বিধিবিধান অমান্য করে জাহান্নামে যাওয়া, আপনি সবই মানতে বাধ্য। মরণটাও আল্লাহর ল, আল্লাহর আইন, সে আইনে আপনি মারা যাবেন। দেখি কার সাহস আছে, ক্ষমতা আছে, বলুক আমি কোরআনের এই মরার আইন মানি না। আসলে আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই আপনারা কোরআন কতটুকু মানতেছেন না, আমরা কোরআন কতটুকু অমান্য করছি আর কতটুকু মানছি, মানতে বাধ্য হচ্ছি, না মেনে কোনো উপায় নেই। কোরআনের বিধান দুরকম, একটা না মেনে কোনো উপায় নেই, সে সবটুকুই আমরা মেনে নিচ্ছি। আর এক ধরনের বিধান আল্লাহ আমাদের ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন, সেগুলো কিছু মানছি কিছু মানছি না। এই যে কিছু মানছি না, পরিমাণ কত হবে? আমার আইডিয়া ফাইভ পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের মতো আমরা অমান্য করি। এই পাঁচ পার্সেন্টের জন্য চিরকাল জাহান্নামে জ্বলতে হবে। অথচ কত সহজ ছিল। ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে আইন, বিধান, রাষ্ট্র পরিচালনা, পরিবার পরিচালনা, অর্থনীতি, সমাজনীতি, বিচার নীতি ইত্যাদি ইত্যাদি এই বিষয়ক আয়াতের সংখ্যা হলো মাত্র শতিনেক। ছয় হাজার দুইশো ছত্রিশের মধ্যে তিনশোকে ভাগ করলে ফাইভ পার্সেন্ট একটু কমবে, সামান্য চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট হবে। তো ইবলিস তো চির জাহান্নামী হয়েছে, তার গোটা বংশ সহ একটা অমান্য করে, একটা, বেশি তো না। বাঁচতে হলে গোটা দেহটাই তো ঠিক থাকতে হয়, মরতে হলে একটু গলাটাতে একটা পোঁচ দিলেই হয়। মরার জন্য তো বেশি কিছু লাগে না, বাঁচার জন্য সবই লাগে। একটা গাড়ি, একটা ট্রাক, একটা প্রাইভেট কার চলতে হলে সব ঠিক থাকতে হয়, অচল হয়ে যেতে হলে সামনের চাকা একটা পাংচার করে দিলে হয়। তো কেন এখন বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোরআন মানবো না? আমি শো কজ করছি। আপনি তো পঁচানব্বই পার্সেন্ট মানছেন বাধ্য বা নিজের স্বীকৃতিতে, নিজের চয়েসে। বৈজ্ঞানিক যতগুলো আবিষ্কার সব আপনি মানছেন, সব বিজ্ঞানের আয়াত সবই আপনি, আমি, আমেরিকা, ইউরোপ, বাংলাদেশের সরকার সবাই মানে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী সবাই মানে।
যে কোরআনের পঁচানব্বই পার্সেন্ট আপনি মেনে নিচ্ছেন, আপনি কেন আপনি পাঁচ পার্সেন্টের জন্য জাহান্নামে যাবেন? অযৌক্তিক। আর যদি কোরআন ছাড়া আপনার এত সাহস, এত ক্ষমতা, আপনি চলতে পারেন, তাহলে পঁচানব্বই পার্সেন্ট ডিনাই করেন দেখি। হাসিনা ফ্যাসিবাদ বিদায় হয়েছে কোন কোন আয়াতের আওতায়, কোন আল্লাহর লয়ের আওতায়? একটা ল তো আছে, সে লটা কি? ওরা আমার দেশে, আমার সাম্রাজ্যে অশান্তি করেছিল অতিমাত্রায়, অতিরিক্ত বার বেড়ে গিয়েছে। এই যে অতি কথাটা, একসার আকসারু বা তগাও, সীমা বর্ডার ক্রস করে ফেলছে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, তোমার রব হানলেন তাদের উপরে শাস্তির কষাঘাত, বেত্রাঘাত, এলাহি আযাবের বেত্রাঘাতে বিদায়। যে কোরআন মানে না, সে জানে না যে অজান্তে কত হাজার কোরআনিক বিধান সে মানতেছে, মানতেছে সে না মেনে উপায় নেই। আজকে যে আলেম সমাজ মন খুলে মাহফিলে কথা বলে, রাজনীতি করে, দেশ চালায়, সরকারের সব বিষয় নিয়ে পরামর্শ দেয়, সরকারও দাওয়াত দেয়, সব আলেমরা যে জেল থেকে বেরিয়েছে, এটা তো একটা আইনের আওতায় হয়েছে। সে আইনটা কি? সেটাও কোরআনের আইন। আমরা যারা দেশান্তরিত হয়েছি, কারারুদ্ধ ছিলাম, সমালোচিত ছিলাম, অপমান করা হয়েছে, সবকিছু ফেরত পেয়েছি একটা লয়ের আওতায়। সেই লটা কার? আল্লাহর। সূরা কাসাস খুললে পাঁচ নম্বর আয়াত দেখবেন, وَنُرِيدُ أَن نَّمُنَّ عَلَى الَّذِينَ اسْتُضْعِفُوا। আমার পরিকল্পনা হলো, আল্লাহ বলছেন, আমার আইন, আমার পরিকল্পনা হলো যাদেরকে হীনবল করে রাখা হবে, রাখা হয়েছে, তুমি যাদেরকে অন্যায় করে দাবিয়ে চাপিয়ে দুর্বল করে রাখবে, আমি তাদেরকে তুলে আনব। আমার এহসান, আমার মমতা, স্নেহমায়া তার উপর বর্ষিত হবে। আমার ইচ্ছা, আমার আইন এটা হয়েছে।
আজকে আমাদের মতো দুর্বলরা তারা এখন প্রাডো হাঁকিয়ে চলছে, তারা এখন অত্যাধুনিক গাড়ি ঘোড়া ব্যবহার করে মাহফিলে যাচ্ছে। আজহারি সাহেব বিশ পঁচিশ লক্ষ লোক নিয়ে মাহফিল দুর্দান্ত গতিতে করে যাচ্ছে, টু শব্দ করার কেউ নেই। পাঁচশো আর্মি পাহারা দিচ্ছে, হাজার পুলিশ আয়োজন করে দিচ্ছে। এটা তো একটা লয়ের আওতায় হয়েছে। সে আইনটা কি? ওই আইনটা আমি তাদেরকে নেতা বানিয়ে দেব। এখন ইসলামিক ব্যক্তিরা, আলিম ওলামারা নেতা। এখন প্রত্যেকটা একটা লয়ের আওতায় হয়, একটা আইনের আওতায় হয়। মহাবিশ্বে আইনের, আল্লাহর আইনের বাইরে কিছুই তো নাই। আমি ওদেরকে উত্তরাধিকারী বানাবো। ওরা যেই ক্ষমতা ছেড়ে চলে যাবে ওই চেয়ারে আমি ওই হীনবল দুর্বল তাদেরকে বসিয়ে দেব, তারা ওয়ারিশ। খুবই অযৌক্তিক, খুবই অন্যায়। ফাইভ পার্সেন্ট কোরআনের বিধিবিধান অমান্য করে জাহান্নামে যাওয়া। আপনি সবই মানতে বাধ্য। আপনি জন্ম হয়েছেন কোরআনের আইনে। কিসের আইনে? কোরআনের আইনে। কিসে আইন? আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা। সূরা নূহে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আল্লাহ এই মাটি থেকে, মাটিতে উদ্ভিদ যেমন জন্মায়, আল্লাহ এই মাটি থেকে তোমাকে তেমনি ভাবে উদ্গত করেছেন। মাটির একটি উদ্ভিদ চারা গাছের মতো তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। মহাবিশ্বের কুল মখলুকাত একসাথ হলেও মাটি দিয়ে একটা মানুষ বানাবার ক্ষমতা রাখে না। আপনি কবরে যাচ্ছেন আল্লাহর আইনে, কবর দেওয়ার সিস্টেমটা আপনি পাইলেন কই? এটা আল্লাহর আইন, বাংলাদেশি সংবিধান না, আল্লাহর সংবিধান। মরণটাও আল্লাহর ল, আল্লাহর আইন, সে আইনে আপনি মারা যাবেন। দেখি কার সাহস আছে, ক্ষমতা আছে, বলুক আমি কোরআনের এই মরার আইন মানি না। পারবেন? বাহাত্তরের সংবিধানে একটা বিধান সংযোজন করে দেন না যে আমরা যারা এই বিধান লিখেছি লর্ড, আমরা কেউ মরতে রাজি না, আমাদের সংবিধানে মৃত্যু নাই, অতএব আমরা মরব না। বেটা তোরাই আগে মরবি যদি আল্লাহ চান।
আমি তো ভেবে হয়রান যে মানুষ কেন কোরআনের বিরুদ্ধে, তো কোরআনের পুরোটাই সে মানতেছে, কিন্তু কোনো সওয়াব ছাড়া, কারণ ইচ্ছে নাই তো, সে ইচ্ছা করে মানতেছে না, আল্লাহ মানাচ্ছে জোর করে। আপনি জুমার মসজিদে আসছেন, এটা কি জাতিসংঘের সংবিধানে না বাংলাদেশ সংবিধানের এত ধারায় লেখা আছে যে জুমার দিন যেতে হবে? আপনি এখানে আসছেন কার আইনে? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ, জুমার দিন যখন মুয়াজ্জিন ডাক দেবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, যাও, সচেষ্ট হয়ে যাও আল্লাহর স্মরণের দিকে, জুমার সালাতের দিকে চলে যাও। এখানে এসেছেন তো এটাও একটা আইনি, ঠিক নয় কি? বাংলাদেশ সহ সারা পৃথিবী প্রতি মুহূর্তে কোরআনিক বিধানেই চলে। নবীজি এই সত্যটা বলে গেছেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক, আল্লাহ আমি আপনার গোলাম, ইবনু আবদিক, আপনার গোলামের ছেলে গোলাম, ইবনু আমাতিক, আপনার দাসীর ছেলে গোলাম, মাদিন ফিয়া হুকমুক, আমার সাড়ে তিন হাত অস্তিত্ব জুড়ে কারো কোনো বিধান সচল নয়, সমস্ত আইন আপনার, আমার এই সাড়ে তিন হাত বডিতে অস্তিত্ব জুড়ে সচল। আমি জন্ম নিয়েছি আপনার আইনে, মায়ের মায়ের অস্তিত্ব থেকে জীবিকা আহরণ করেছি আপনার আইনে। ওয়াহাদাইনাহুন নাজদাইন। এই যে শিশুটা, ছোট্ট শিশু, কিছুই বোঝে না, কিন্তু মায়ের বুকে যে তার খাবারটা রাখা, পৃথিবীতে তার মতো এটা আর কেউ বেশি ভালো বোঝে না। আর এটা কিভাবে আদায় করতে হবে, সেই চোষার পদ্ধতিটা এই শিশু অবুঝ শিশুর মতো এত এক্সপার্টনেস, এত যোগ্যতা, এত নিখুঁত ভাবে আপনি সারা বিশ্বের সব ডিগ্রি ডক্টরেট নিয়ে এসেও আপনি পারবেন না। আপনি আর আমি শিশুকালে যে মায়ের এই জীবন উপকরণটা চুষে চুষে বেঁচেছিলাম, বেঁচেছি কারাইনি। আমি তাকে দুটো মায়ের অস্তিত্বে থাকা এই নাজদাইন, নাজদাইন মানে দুটো পথ, এটা হয় নাজদাইন মানে মাতৃদুধের যে দুটো আধার, এই দুটো হয়। আমি তাকে রাস্তা দেখিয়েছি, আমি রাস্তা দেখিয়েছি।
কোরআনের সবচেয়ে বড় মুজিজা, কাল Mawlana আব্দুল মালিক সাহেব বললেন যে কোরআনের সবচেয়ে বড় মুজিজা কি? সে হেদায়েত করতে পারে। করেন তো দেখি। বিজ্ঞানীরা বিজ্ঞানী বিজ্ঞানীরা নিজেই তো গোমরা, শয়তান এক একটা বজ্জাত, এদের ব্যক্তিগত জীবন ঘাটলে সিসি করতে হয়। পারবেন হেদায়েত করতে বিজ্ঞান দিয়া? বিজ্ঞান পড়াতে পারবেন, কম্পিউটার সায়েন্টিস্ট বানাতে পারবেন, কিন্তু নামাজি বানাতে পারবেন না, আল্লাহওয়ালা বানাতে পারবেন না। কোটি টাকা খরচ করে সন্তানকে কত কিছু শেখালেন, সন্তান আজকে শিল্পপতি, সন্তান আজকে বড় শিক্ষানুরাগী, বড় প্রফেসর, বড় বিজ্ঞানী, সে রাষ্ট্রের কৃতি সন্তান, কত কিছু। আপনার বার্ধক্যে আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিল, বৃদ্ধাশ্রমে ফেলে দিল। বুঝাতেই পাচ্ছেন না, পারবেন না। এই যে পারলেন না, এই যে সন্তান বকে গেল, বৃদ্ধাশ্রমে ফেলে দিল আপনাকে। কোরআন শিক্ষা দিলে আপনার খরচ হতো কয়েক হাজার টাকা, সেখানে কোটি টাকা খরচ করে সন্তানকে পড়ালেন, শুধু কোরআন পড়ালেন না, সবই পড়ালেন। সন্তান আপনাকে আপনার বার্ধক্যে বৃদ্ধাশ্রমে ঠেলে ফেলে দিল। এটাও কোরআনের আইন, এটাও কি কোরআনের আইন? কি আইন সেটা? সারা কোরআনে আছে। একটা দেই সূরা বানী ইসরাইলের সাত নম্বর আয়াত, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি সুন্দর কিছু করো, আল্লাহর কাছে যেটা সুন্দর, কি সুন্দর কি অসুন্দর ওটা আল্লাহ বলবে। এটা আল্লাহর কাছে সুন্দর, ওনার জ্ঞানে সুন্দর, ওটা মানুষের কাছে সুন্দর। তুমি যদি সুন্দর কিছু করো, ভালো কিছু করো, তাহলে ভালোটা পাবে। ওয়াইন আসাতুম ফালাহা, যদি খারাপ করো, খারাপটার বিনিময়ে তোমাকেই ভোগ করতে হবে। আপনি সন্তানের হৃদয়ে আল্লাহর পরিচয় দেননি, এই জন্য আল্লাহ আপনার সন্তানের হৃদয়ে মাতা পিতার পরিচয় দেননি, ডিলিট করে দিয়েছে। কি ফাদার মাদার ঝামেলা, বুড়া বুড়ি দুটো মানুষ অযথাই আমার জীবন যৌবনের ভোগের মুহূর্তে একটা অন্তরায় ফেলাই দেয় এটারে, ফাদার মাদার ঝামেলা। আর লোকমান হাকিম সন্তানের হৃদয়ে আল্লাহর পরিচয় দিচ্ছেন সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে, চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সন্তানের হৃদয়ে মাতা পিতার পরিচয় দিচ্ছেন। প্রত্যেকটা তো আল্লাহর আইনই হয়, কোরআনের আইন।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় পুত্র, আল্লাহর সাথে কোনো জিনিসকে অংশীদার করো না, সে তোমার সবকিছু, আল্লাহ ছাড়া তোমার কিছুই নেই, কেউই নেই এই মহাবিশ্বে, কে আছে? যা আছে এরা কিছু থাকবে না, একসময় হারিয়ে যাবে মৃত্যুর সময়। এই পরিচয় লোকমান হাকিম যখন দিল, পরের আয়াতে আল্লাহ বলতেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার মাতা পিতার ব্যাপারে ওসিয়ত করে দিয়েছি, শক্ত উপদেশ দিয়েছি যে তাদের প্রতি তুমি ইহসান করো, কি করতে হবে কি না করতে হবে ডিটেলস। যেই বাপ সন্তানের কাছে আল্লাহর পরিচয় দিল, সাথে সাথে আল্লাহ সন্তানের কাছে মাতা পিতার পরিচয় দিয়ে দিল। মানে আপনার ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে যখন ঠেলে দিল, আপনি ওখানে বসে বসে ভাববেন, কারো দুর্ভাগ্য ওইটা না হোক আমরা দোয়া করি, তখন ভাববেন হ্যাঁ ওর শৈশবে আমি আল্লাহর নাফরমানি করেছিলাম, তখন আল্লাহর হুকুম ছিল আমার প্রতি যে সন্তানকে কোরআন শেখাও, সন্তানকে দিন শেখাও, সন্তানকে ঈমান ইসলাম দিন তাকওয়া ইহসান শেখাও। আমি ওই তার শৈশবে আল্লাহর একটা নাফরমানি করেছি, এখন আমার বার্ধক্যে আমার সন্তান আল্লাহর একটা নাফরমানি করতেছে। নাফরমানির বিনিময়ে নাফরমানি। সন্তানের ফরজ ছিল আমাকে লালন করা পালন করা, যেহেতু শৈশবে আমি তার ব্যাপারে আল্লাহর হুকুম অমান্য করেছি, আমার বার্ধক্যে সে এখন আমার ব্যাপারে তার উপরে কি হুকুম সেটা সে অমান্য করছে। আর একটা ছেলেকে হাফেজে কোরআন বানালেন, আলেমে দিন বানালেন, আল্লাহওয়ালা বানালেন, ও নিজে না খেয়ে আপনাকে খাওয়ায়। বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া তো দূরে থাকুক, নিজের ঘরেও ভালো খাটটাতে মা বাবাকে রাখে, ভালো খাবারটা মাতা পিতাকে এনে খাওয়ায়, দিবারাত সেবা দেয়, শারীরিক আবার আর্থিক। কার আইন এগুলি? এই যে হচ্ছে কার আইনে? সব কোরআন, সব কোরআনের আইনে।